সরি,
বিএনপি যদি এই ঘটনায় মামলা করতে আসে, আপনারা মামলা নেবেন কিনা?
না, সেটা দেখতে হবে যে মামলা পরিস্থিতি হয়েছে কিনা। যদি মামলার পরিস্থিতি হয় এবং মামলা নেওয়ার মতো কোনো বিষয় থাকে সেটি অবশ্যই দেখা হবে।
আমি নিউজ কভার করার জন্য বিএনপি নসিমন ভবন যেটা চট্টগ্রাম কার্যালয় কার্যালয়ে গিয়েছিলাম। তো কার্যালয়ে যাওয়ার পর দেখি অতর্কিত হামলা চলছে কার্যালয়ের দিকে। তো আমি আমার বাইকটা সামনে রেখে আমি ভিতরে গেছি নিউজ কভার জন্য, যেহেতু মানে অনেক মানে হইচই চলতেছিল, পার্টি অফিসে ভাঙচুর হচ্ছিল, সেহেতু আমি তাড়াহুড়ো করে আমি গেছি মানে নিউজ কভার করতে। যাওয়ার আগে আমাকে কতগুলো অতর্কিতভাবে হামলা করা শুরু করেছে। যখন আমি বললাম যে ভাই আমি একজন গণমাধ্যম কর্মী, আমি নিউজ কভার করতে আসছি, কিন্তু আমার কথা শুনেনি। যখন আমি বলছি গণমাধ্যম কর্মী, তখনও আমার উপর অতর্কিতভাবে হামলা করার চেষ্টা করছে। আমার গাড়িটাকে একদম ভেঙে একদম তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলছে।
আজকে জাতীয়তাবাদী দল বিএনপির যে তাদের পদযাত্রা কর্মসূচি ছিল বিকাল দুপুর দুইটা থেকে, তো সেটা শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। তো তাদের যে অ্যাক্টিভিস্টরা ছিল তারা যাওয়ার সময় কুয়াশা মোড়ের ওখানে সম্প্রতি যে উপনির্বাচন অনুষ্ঠিত হবে সেখানকার একটা নির্বাচনী অফিসে তারা ফ্লাইওভার উপর থেকে ইট পাটকেল নিক্ষেপ করেছে মর্মে আমরা জানতে পেরেছি।
লিটন ভাই মাথাটা পিছনে।
এবং তার ফলে উভয় পক্ষের মধ্যে যারা নির্বাচন অফিসে ছিল তাদের মধ্যে উত্তেজনা দেখা যায়। তো তাৎক্ষণিকভাবে আমাদের ফোর্স সেখানে আমরা অফিসাররা সেখানে গিয়েছে এবং দুই পক্ষকে নিবৃত করে যে যার মতো করে চলে গিয়েছে। এর পরবর্তীতে এখানকার আপনারা দেখলেন যে কিছুদিন আগে কিছু লোকজন এদিকে আসছিল, যেহেতু এখানকার আরেকটি অফিস রাজনৈতিক অফিস রয়েছে, তো সেখানে আমাদের পুলিশ সদস্য ছিল, তাদের সাথে কথা বলে তারা শান্তিপূর্ণভাবে চলে গিয়েছে।
এই মুজিব ভাই, এ মুজিব ভাই,
যারা এই হামলা ভাঙচুরের সাথে জড়িত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে আজকে?
না, যারা আইন তো সবার জন্য সমান, যেখানে যেখানে আইনের ব্যত্যয় হয়েছে অথবা হবে সেখানে অবশ্যই আমরা আইনত ব্যবস্থা নেব।
আর আর এই ঘটনায় কোনো আহত
ইয়া ভাই মোবাইলে আর লাইটার
না, এখানে কোনো এরকম না, আমাদের লোকজন ছিল, তারা এসেছিল, কিন্তু সংক্ষিপ্ত লোকজন, আমরা তাদেরকে নিবৃত করেছি এবং তারা আপনাদের সামনে দেখছেন তারা চলে গিয়েছে।
এই ঘটনায় কোনো পুলিশের গাড়ি আহত বা পুলিশের কোনো গাড়ি ভাঙচুর আছে?
ইয়া ইমন ইমন ভাই, ইমন ভাই আপনার মোবাইল চলে আসছে।
না না, এই ধরনের আমাদের কোনো পুলিশ সদস্য আহত নাই, কোনো ভাঙচুর নেই আমাদের।
ভাই, এই পরিস্থিতি এখন কি পরিস্থিতি নিয়ন্ত্রণ কিনা,
নির্বাচনী যে অফিসে হামলা, এটি কারা করেছে আসলে?
জি জি,
পরিস্থিতি এই মুহূর্তে কেমন কিনা দেখবেন আপনাদের নিয়ন্ত্রণে কিনা?
না, পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে এবং পুলিশের সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের আমাদের যথেষ্ট শক্তি সামর্থ্য রয়েছে এবং আমরা অবশ্যই আইনত ব্যবস্থা নেব।
মোবাইলটা চলে আসছে তো।
মিছিল আইতে আইতে ককটেল ফুটেছে, এরপরে সামনে এখানে আগুন দিছে, বুঝছেন?
হুম। জি জি।
আগুন দিয়ে এরপরে এরা কয়েকজন এদের আওয়ামী লীগের কিছু নেতা ছিল, ওরা লোকজন এগুলার কিছু ভিতরে ঢুকে দিছে, ওরা মারপিট করছে, এনে ব্যানার পোস্টার ওই গ্লাস অফিস ওই কালারফুল গেট ওই দেখেন, দেখছেন?
হুম হুম হুম। জি। হুম।
এইগুলা ভাঙচুর করি। এরপরে বিশ মিনিট পরে পুলিশ আসে। পুলিশের অবস্থা এরা উপরেও ভাঙে, এখানে ভাঙে, ব্যানার ভাঙে।
পুলিশ থাকা অবস্থায়?
হ্যাঁ, পুলিশ থাকা অবস্থা, পাঁচজন পুলিশ আছিল। পুলিশে হুঁশাল মারি আর লাস্ট পর্যন্ত তারা অফিসে নিরাপদ নিছে। এদিকে এগুলা ভাঙচুর করি ওই লেবার টেবারও কিছু মারধর করছে।